সামনে থেকে তারা দেখতে পাচ্ছে না, তবে হয়তো সামনে থেকে সামনে থেকে ডেফিনেটলি তাদের সঙ্গে আমার কথা।
ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খান আবারও বড় পর্দায় ফিরছেন নতুন চমক নিয়ে, আর সেই চমক হচ্ছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার। প্রথমবারের মতো শাকিব খানের বিপরীতে জুটি বাঁধবেন এই জনপ্রিয় অভিনেত্রী। এই খবর প্রকাশে আসতেই শুরু হয়েছে আলোচনার ঝড়। ভক্তরা যেমন দারুণ এক্সাইটেড, তেমনি অভিনেত্রী ইধিকা পাল একেবারেই ক্ষুব্ধ। ইধিকা পাল জানিয়েছেন, এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না, শাকিব খান আমার সাথে বেইমানি করেছে, আমাকে কথা দিয়ে পরে বাদ দিয়েছে, তাহলে আগে থেকে জানিয়ে দিত। তিনি আরো বলেন যে মনে হচ্ছে ইচ্ছে করে আমাকে সিনেমা থেকে সরানো হয়েছে। এদিকে শাকিব খান এবং মধুমিতার জুটি নিয়ে ভক্তদের মধ্যে শুরু হয়ে গেছে উত্তেজনার তুঙ্গে। দর্শকদের মতে এই সিনেমা হতে পারে এবছরের সবচেয়ে বড় ব্লকবাস্টার মুভি। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর জন্য।